হ্যালো বেলজিয়াম প্রবাসী মাসুম ভাই এবং আশরাফ, আপনাদের দুজনকে আমরা মিস করছি। কথা ছিল যে 3 তারিখে আসবেন, আমাদের গাছ থেকে কাঁঠাল পারবেন। জাতীয় ফল কাঁঠাল আপনারা জানেন যে সঠিক সময় না পারলে এটা পরিপক্ক হতে হতে মিষ্টি চলে যায়। এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি। সম্মানিত দর্শক ভিউয়ার্স, আমরা এখন আমাদের নতুন বাড়ির আঙিনায় দাঁড়িয়ে আছি। এখন আমাদের অনেক বেগ পেতে হয়েছে একটা কাজ করতে গিয়ে।
হয়ে গেছে।
প্রথমত আমরা ফায়ার সার্ভিস থেকে একটা মই নিয়ে এসেছি। দর্শক একটু দেখবেন যে মই নিয়ে এসেছি, এই যে বিশাল মই, এইটা আমরা ফায়ার সার্ভিস থেকে মইটা নিয়ে এসেছি। আরও কিছু ব্যাগ পেতে হচ্ছে আমাদের বিশাল একটা কর্মযজ্ঞ। আমাদের এই যে দেখেন একটা নতুন কাঁঠাল গাছ, চারা গাছ। গতবার একটা কাঁঠাল এসেছিল, সেই কাঁঠালের পজিশন ছিল গাছের একটু নিচুতে। আর আজকে বা এইবার যে কাঁঠাল হয়েছে সেটা মগ ডালে। আমার একার পক্ষে সেটা পারা সম্ভব না, বিধায় আমরা ফায়ার সার্ভিস থেকে এই যে ল্যাডার এটা সংগ্রহ করেছি। এখন আমাদের সাথেই থাকেন দর্শক, আমার সহযোগিতায় আছেন ফায়ার সার্ভিসের গাড়িও নিয়ে আসছে অলরেডি উদ্ধার অভিযানের জন্য।
দেখেন ফায়ার সার্ভিস।
আপনাদের প্রিয় আতিফ সহযোগিতায় থাকবে, আর আমার বড় ছেলে আরফান, একটু সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
দর্শক আমাদের সাথেই থাকুন। আমরা এখন আমাদের সেই বিশাল কর্মযজ্ঞটা আমরা করব ইনশাআল্লাহ। এই হলো সামনে আমরা দেখেছেন যে দেশীয় মুরগি পালন করেছি, তার জন্য একটি শেড ছিল ছোট পরিসরে। আমরা এখন এটাকে প্লেস করছি, জানি না কি হয়। আমি উঠতে একটু ভয় পাচ্ছি, কেননা এটা তেমন পরিপক্ক না। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ হেফাজত করেন। দর্শক আপনারাও আমার জন্য দোয়া করেন। একটা রশি দেন তো প্লিজ, হেল্প মি, রশি দেন, আমি বেঁধে নামাবো। দর্শক আমাদের সাথেই থাকুন। এটা আমাদের একটা উদ্ধার অভিযান কর্ম বলা যায় যে আমরা একটি গাছে একটি কাঁঠাল এসেছে।
আসলে রশি দাও।
দর্শক আমাদের সাথেই থাকুন। মিসেস আশরাফ একটা রশি আমাকে দিচ্ছে হেল্পিং হ্যান্ড হিসাবে।
এটা খোলো, লম্বা করো এখন।
আপনাদের প্রিয় আতিফও চলে আসছে। আপনি এখানে দাঁড়ান, হ্যাঁ, কেয়ারফুলি দাঁড়ান। আমরা একটা বিশাল কর্মযজ্ঞে আছি, দেখা যাক কি হয়।
এখন দাও। ওই দানিয়ে এখন।
দর্শক আমাদের উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিসের গাড়িও রেডি আছে,
এদিকে তো ভাইয়া, ফায়ার সার্ভিসের গাড়িটা একটু লম্বা করো।
দেখা যাক কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন দানিয়ে আগে।
ইয়া আরহামার রাহিম।
আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন।
আম্মু যদি আমার ঘর ভেঙে
আগে বাইধা নাও।
দর্শক, হ্যাঁ বাবা, ইয়াস, আমার হেল্পিং হ্যান্ডে আছেন আমার বড় ছেলে আরফান।
আতিফ নাই এই যে দাও।
দর্শক, মাঝে মাঝে আপনাদের কমেন্টস চাই যে আপনাদের কেমন লাগছে।
বাবা
আমরা টান টান উত্তেজনার মধ্য দিয়ে একটা অভিযানে নেমেছি, দেখা যাক কি হয়।
ভেঙে যাবে এটা।
আমার ছেলে আমাকে দা দিল, আমরা এটা কাটছি। আপনারা আমার হেল্পিং হ্যান্ড, আপনারা সেফ পজিশনে যান। এখনই আমি কাঁঠালটা কাটবো ইনশাআল্লাহ। কাঁঠাল গাছের মগ ডালে আছি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বিশাল কাঁঠালটা নামিয়ে নিয়ে আসব বলে আশা করি।
বাবা আমি উঠবো।
আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহ। আমরা এখন কেটে ফেলেছি দা, এটা সেফলি আমি নামিয়ে নিয়ে আসছি।
আতিফ দা ধরো, দাটা নেও আতিফ, দা ধরো, ধরো দা ধরো,
হেল্পিং হ্যান্ড হিসাবে আপনাদের প্রিয় আতিফ আছেন, আপনি এখন সরে যান। হ্যাঁ, দাটা ভালো করে ধরেন, শক্ত করে নিচে আমুর হাতে দিয়ে দেন।
শক্ত করে ধরো। দাও আমাকে দাও।
এখন কাঁঠালটা নামিয়ে নিয়ে আসতেছি, খুব ইজি নামিয়ে নিয়ে আসতেছি।
বাবা
ইয়েস,
লুজ করলে
মুচি পাইলো তো, মুচি ভর্তা খায় না।
হ্যাঁ, easy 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 easy, take it easy easy easy. দর্শক একটু দেখবেন, আমি কাঁঠালের সাথে রশি বেঁধে দিয়েছি, সেই রশিটা আস্তে আস্তে লুজ দিচ্ছি আর কাঁঠালটা নেমে আসতেছে। এটা একটা চমৎকার দৃশ্য এবং ক্রিয়া নৈপুণ্যের ব্যাপার অনেকটা।
এবার এই হাতে রশিটা ধরে ফেলো, এই ডান হাতে রশি ধরো।
এই যে আমরা এখন এই কাঁঠালটাকে নামিয়ে নিয়ে আসতেছি, অলরেডি এটা নেমে গিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ, অনেক বড় কাঁঠাল।
হ্যাঁ, আমাদের তো অনেক বড়।
এই অভিযানের নাম দিয়েছি অ্যাডভেঞ্চার
আমাদের তো অনেক বড় হয়েছে।
অফ জ্যাকফ্রুট।
মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদেরটা সবার চেয়ে অনেক বড় হয়েছে।
এটা একটা বিশাল কর্মযজ্ঞ আমরা সুন্দরভাবে সম্পন্ন করেছি আপনাদেরকে সাথে নিয়ে,
আমি কিছু মুচি পারবো। এই কিছু মুচি,
এখন মুচি কোথায়?
আলহামদুলিল্লাহ।
মুচি
দর্শক দেখেন, আবার এক হাত উঠাতে পারছি না, এমন ওজন, এত বড়
এই ঘর।
1000।
একটা কাঁঠাল আছে। দর্শক অনেক বড়, আমার সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, একটা সফল সুন্দর অভিযান কাঁঠাল পাড়ার মধ্য দিয়ে সমাপ্ত করলাম আপনাদের সাথে নিয়ে। প্রিয় দর্শক, আমার হেল্পিং হ্যান্ড হিসাবে ছিলেন আমার বড় ছেলে এবং ছোট ছেলে আপনাদের প্রিয় আতিফ। প্রিয় দর্শক, এই যে কাঁঠাল, এটা আপনাদের সবাইকে নিয়ে খেতে চাই। বিশেষ করে আশরাফ মাসুম ভাই এবং তার পরিবার ইউরোপে আছেন এবং দেশে ও বিদেশে যারা আছেন শুভাকাঙ্ক্ষী সবাইকে নিয়ে এত বড় কাঁঠাল ভাগ করে খেতে চাই। যারা আসবেন ভেরি গুড, welcome. আর যারা না আসতে পারবেন তাদের জন্য বার্তা হচ্ছে আমরা খেয়ে আপনাদেরকে টেস্ট জানাবো। সম্মানিত দর্শক ভিউয়ার্স, কাঁঠাল পাড়ার সুন্দর একটা অভিযান এখানে শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। আশা করি আগামীতে আবার কাঁঠাল পারবো সেই প্রত্যয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।